বন্ধুরা দেখতে পারতেছেন আলু ভাজা আমাদের প্রায় শেষ। এখন আমরা মাংস ছেড়ে দিলাম। আজকে আমাদের বাবুর্চি আসে নাই, তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা নিজেরা মিলাই এই রান্না করব। অবশ্য রান্না করা অনেক কষ্টের ব্যাপার, তা গরিব মানুষদের খাওয়ানোর জন্য আমার বন্ধুরা অক্লান্ত পরিশ্রম করছে যে এই রান্নার একটা বড় ঝুঁকি তারা নিজেরাই করছে। এই যে আমাদের সামান টামান দেখতে পারতেছেন, মুরগি মাংস রাখা আছে আর বিভিন্ন সামান রাখা আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা গরিব মানুষদের জন্য আরও কিছু করতে পারি, যে তাদের খাওয়ানোর জন্য। এই যে সকাল থেকে ঘুম থেকে উঠে বন্ধুরা রান্না বাড়ার কাজ শুরু করে দিয়েছে। বন্ধু, এখন কি মুরগির মাংস ভাজা হইতেছে না? এই যে প্রতি সপ্তাহে তোমার দেখি বন্ধু, ওই যে মানুষের জন্য এত কষ্ট করে করো, তুমি কিছু বলো বন্ধু।
বলবো বলো, কষ্ট করো, গরিবের জন্য কষ্ট করা।
আমার বন্ধু আজকে বাবুর্চি আসে নাই, তার অন্যখানে কাজ আছে, এই জন্য এরা সিদ্ধান্ত নিচ্ছে যে এরা নিজেরাই করব। দেখতে দেখতে শিখে গেছে যে অক্লান্ত পরিশ্রম করছে। এই গরম এত তাপের সামনে দাঁড়ায় থাকা অনেক কষ্টের ব্যাপার। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন,
এইটা সরাই আমি শুরু করে দিই।
আপনারা দেখতে পারতেছেন যে আমাদের
মশলাগুলো লাও, চাইনিজ মশলা।
এখানে বিভিন্ন মশলা টশলা দিয়ে আমরা সুন্দরভাবে মানসম্মতভাবে আমরা পাক করার চেষ্টা করি। আর বন্ধু অক্লান্ত এরা পরিশ্রম করছে। আগুনের অনেক তাপ, সামনে যাওয়া যাচ্ছে না। দেখছেন আমাদের বডি বিল্ডার শুকুর ভাই।
বন্ধু, তোর তো জিমের কাজ এখানে হয়ে যেতেছে গা, এই হিট স্টিমনেস না, স্টিমের কাজ হয়ে যেতেছে গা।
আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাহেব এখন রান্না করছে।
ভাই অনেক চোখে ধুলা ইয়া লাগে, ধোঁয়া লাগে, দাঁড়াতে পারি না ভাই।
দেখেন আপনি রান্না করতে কেমন লাগে?
রান্না আজকে বাবুর্চি আসে নাই, আজকে আমরা এই তিন বন্ধু মিলা শুরু করছি। যে আসলে অনেক কষ্টের ব্যাপার, কারণ অনেক গরম, সবচেয়ে বড় কথা গরম, চোখে ইয়া লাগে।
ভাঙা লাগবে।
এই আমার বন্ধুরা আছে দেখে এটা সম্ভব হইতেছে।